আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না, বডি, হাতা, বোরিং কাজের এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখা হাতে ধরে নিবেন সরাসরি আইসা পড়বেন। ড্রেসগুলা যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এগুলার কাপড় কোয়ালিটি এত পরিমাণের ভালো, এগুলা যদি আমরা অরিজিনাল পাকিস্তানি বলি আপনারা বিশ্বাস করবেন। দেখেন একটু কালার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলার কোয়ালিটি কিরকম হইতে পারে। দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ আছে, এমনকি হাতাতেও কাজ আছে। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ড্রেসগুলা কাটওয়ার্ট গুলা দেখেন, একটু ওনার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটার চারটা কালার আছে, মোট দুইটা ডিজাইনের সাতটা কালার মাশাআল্লাহ। কাপড় আমি একটাই কথা বলবো, এই কাপড় যদি আপনারা হাতে ধরেন তাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়টা কত কোয়ালিটিফুল কাপড় মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন, কালার গুলা দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না, বডি, হাতা কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দোপাট্টা গেলে একবারে দেখেন মন ভরে যাবো, এত সুন্দর দোপাট্টা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ একেবারে এক্সক্লুসিভ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না, বডি, হাতা কাজ করা। একটু ওড়নার কাজটা একটু দেখেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, সরাসরি আইসা দেখা হাতে ধইরা নিবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না, বডি, হাতা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইনই চোখে লাগার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ। যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি কোয়ালিটি গুলজি ব্র্যান্ডের। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তো মারাত্মক লেভেলের হিট। এই ডিজাইনটা তিনটা কালার মাশাআল্লাহ। দেখেন কালারগুলা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন গে, এত সুন্দর কালার কোয়ালিটি, দেখার মতো থ্রি পিস। মাত্র এগারোশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, পরে বাস কর। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরাটা বডির ভিতরে কলম সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গর্জিয়াস, হাতাতেও কাজ আছে, হাতাতেও কাজ আছে, অনেক সুন্দর ডিজাইন দেখার মতো। প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন দোপাট্টা গুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। মাত্র এগারোশো পঞ্চাশ, সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলো একবার দেখেন, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা কালার, খুবই সুন্দর, খুবই অসাধারণ। মাত্র এগারোশো পঞ্চাশ, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না, বডি, হাতা কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর কি সেট সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না, বডি, হাতা বোরিং কাজের খুব সুন্দর থ্রি পিস, খুব সুন্দর থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলা দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। মাত্র বারোশো এগারোশো পঞ্চাশ, যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। না চিনলে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।